নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতার অন্দরমহলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে রবিবার, কালকে ছেলে এসছে, যেহেতু ওর গিটার ক্লাস আছে না, ওই জন্য কালকে এসছে। কালকে বিকালবেলা রাজু গিয়ে নিয়ে এসছে ওকে। ওই জন্য ও ঘরের এখন টুকটাক টুকটাক অনেক কাজ করে দিয়েছে আমার। আর আজকে ঘর দোরের অবস্থা একটুখানি এলোমেলো হয়ে আছে, কারণ সব পরিষ্কার করছে আমার ছেলে, ওই জন্য। আর রাজু এখানে বাজার নিয়ে এসছে, এখানে কি এনেছে, পেঁয়াজ এনেছে আর টমেটো এনেছে। আজকে বেশি কিছু বাজার আসেনি। আর এখানে এসছে মাংস, আর এনেছে একটুখানি চিংড়ি মাছ। মিস্ত্রি কাজে এসছে নিচে, চা বানাতে হবে, মিস্ত্রিদের একটু চা দিতে হবে। টিফিনও এনেছে এদিকে। রাজু নিচে একটু কাজ করছে, কাজটা করে নিক। মাছ মাংস ধুয়ে রেডি করে এসেছি। আর এখানে চলছে গোপাল ভাঁড়। এই যে আমার ছেলে খা, আর এই যে রাজু খায়নি, শুয়েছিল, জন্য অপেক্ষা করছিল কখন আমি আসবো তবে ও খাবে। এখানে পরোটা এনেছে, আমার ছেলের অলরেডি খাওয়া হয়ে গেছে, এই যে খাচ্ছে। আর আমাদের এই যে বিছানার মধ্যে গড়া, ঠান্ডাকালে কেউ বিছানা ছেড়ে নামতে চায় না। নিচে মিস্ত্রি কাজ করছে, মিস্ত্রিদের জন্য চা বানাতে হবে, আগে খেয়ে নি। ওরা এইমাত্র এসছে, অনেক সকালবেলা আসেনি, আধ ঘন্টা হলো এসছে। এখন কটা বাজে? হুম, আধ ঘন্টা হলো এসছে, ওই সাড়ে নটা পৌনে দশটার সময় করে এসছে, এখন তো দশটা পনেরো। চলুন আগে খেয়ে নিই। এখানে রাইস করবো বলে চাল ভাত অলরেডি হয়েই গেছে। আর এখানে স্টমাকটা করছি, একদম ঝাল ঝাল করে স্টমাকটা করব। আর এখানে মাঞ্চুরিয়ান করবো, ওই জন্য আমি মিক্সিতে এটাকে একটুখানি হালকা করে পেস্ট বানিয়ে নিয়েছি, হালকা করে জাস্ট ঘুরিয়ে নিয়েছি। আর আজকে একটুখানি অন্যরকমভাবে রাইসটা করব, ওই জন্য এখানে চিংড়ি মাছ দিয়ে নিয়েছি। এটাই চিংড়ি মাছ দেবো রাইসটাতে, আর দেবো একটুখানি কিমা দেবো। ভাতটা মনে হয় হয়েই গেছে। আগে আমি এটাকে না একটুখানি ম্যারিনেট করে আর রেখে দেবো কিছুক্ষণের জন্য, আধ ঘন্টার জন্য। এতে দেবো অল্প একটুখানি গোলমরিচ, আদা রসুনের পেস্ট দেবো, আর দেবো না, আর দেবো কর্নফ্লাওয়ার দু চামচ, আর দেবো না।
এতে কাঁচা লঙ্কা বাটাও দেওয়া যায়, তবে আমি দেব অল্প একটুখানি লঙ্কা গুঁড়ো। আর দেবো এতে একটুখানি সয়া সস, আর একটুখানি দেব, আর দেব দুটো ডিম, অল্প একটুখানি দেব স্প্রিং অনিয়ন। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। এতে নুন দিতে হবে, কিন্তু নুনটা আমি এখন দেব না, নুনটা পরে দেব, যখন এটা ভাজবো তখন নুন দেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা আধ ঘন্টা রেখে দেব। আধ ঘন্টা হয়ে গেছে, এবার এটাকে ভাজবো। এখানে আমি সব জোগাড় করে নিয়েছি, একেবারে রাইসেরও কেটে নিয়েছি, আর এখানে আদা, যে আদাও কেটে নিয়েছি, রসুনও। এবার এতে নুন আগে দিইনি, এবার আমি নুন দিয়ে এটাকে মাখিয়ে নেবো। আগে নুন দিলে না একটুখানি জল কেটে যেত, ওই জন্য। এবার এটা ছোট ছোট করে বলের মতো করে ভেজে নেবো। তেল অলরেডি গরম হয়ে গেছে, বেশি দেবো না, পাঁচ ছটাই দেবো।
আর একটা দেব। গ্যাসটা আস্তে দেয়া, আস্তে না দিয়ে ভাজলে না ওপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচাই রয়ে যাবে, ওই জন্য গ্যাসটা আস্তে দিয়ে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, হালকা করেই ভেজেছি, বেশি কড়া করে ভাজলে শক্ত হয়ে যাবে, ওই জন্য হালকা করে ভেজেছি। তেল অনেকটা বেশি আছে, এই তেলটা তুলে নেব আমি একটা বাটিতে। না, আমি অলরেডি সব কিছু জোগাড় করে নিয়েছি। কড়াই অল্প তেল দিয়েছি, এই তেলটাতেই আমার রাইস হয়ে যাবে। এর মধ্যে রসুন কুচি দেব, আদা কুচিটাও দিয়ে দেব। আর এর মধ্যে আমি টমেটো সস, সয়া সস আর রেড চিলি সস নিয়ে একটা মিক্স বানিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে দেবো এর মধ্যে। অল্প একটুখানি আমি কাশ্মীরি লঙ্কা দেবো। এই বাটিটা ধুয়ে আমি একটু জল দেব, অল্প একটু নুন দেব।
আর একটুখানি জল দেব। এটা ফুটে গেছে, এবার এই বলগুলো এতে দিয়ে দেবো। অনেকগুলোই করেছি, ওবেলা বাপের বাড়ি যাবো, ইচ্ছা আছে একটুখানি নিয়ে যাব। সামান্য সামান্য চিনি দেবো টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আর এটাকে একটুখানি চাপা দিয়ে দেবো। এবার এর মধ্যে এই স্প্রিং অনিয়নের সাদা অংশটা এটা দিয়ে দেব। অল্প একটুখানি সবুজ অংশটাও দেব। এবার এর মধ্যে এই কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম, এটা দিয়ে দেব। এবার এর মধ্যে অল্প একটুখানি গোলমরিচ গুঁড়ো দেব। এবার এটা হয়ে গেছে। এবারে বাদ বাকি স্প্রিং অনিয়নটা দিয়ে দেব। এবার এটা নামিয়ে নেব। রাইস করব। রাইসটা আজকে একটু অন্যরকমভাবে করব। রাইসটা করার জন্য তেল দিলাম। প্রথমে চিংড়ি মাছ আর এই মাংসটা আমি নুন দিয়ে অল্প একটু আদা রসুন দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, এটা আগে অল্প করে একটু ভেজে নেব।
এটা ভাজার সময় অল্প করে একটুখানি এর ওপর গোলমরিচ দেব। এবার এটা তুলে নেব। আমি এই থালার এক ধারেই তুলে নেব। কড়াই রাইস বানাবো বলে তেল দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটাও আমি ভেজে তুলে নিয়েছি। এবার এর মধ্যে গাজরটা দিয়ে দেব। এর মধ্যে আমি ক্যাপসিকামটাও দিয়ে দেব। এবার এর মধ্যে আমি অল্প করে নুন দেব। এবার এর মধ্যে স্প্রিং অনিয়নটা দিয়ে দেব। একটু লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। এটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সয়া সস দেবো এক চামচ, আর একটুখানি দেবো। এবার সয়া সসটা ভালো করে মিশিয়ে নিয়ে সবজির সাথে তারপর চাল ভাত দেবো। সসটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই ভাত আগে থেকে যে ভাতটা করে রেখেছিলাম, এবার এটা এর মধ্যে দেবো। গ্যাসটা আস্তে করে দেবো। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে এবার একটু বিরিয়ানি মশলা দেব। এবার এটা ভালো করে মিশিয়ে নেব।
এবার এর মধ্যে এই চিংড়ি মাছ যেটা ভেজে রেখেছিলাম, চিংড়ি মাছ আর এই মাংসটা দিয়ে দেবো। অনেকটাই হয়েছে, একটুখানি ইচ্ছা আছে ওবেলা বাপের বাড়ি যাবো তো নিয়ে যাব। আমার বোন না এই রকম রাইসটা খেতেও খুব ভালোবাসে, সেই যাবো যেখানে অল্প একটু নিয়ে যাব। আর মা বলেছে রাত্রিবেলা খেয়ে দিয়ে আসতে, তো ওখানেও মা মাংস করবে, তো আমি এখান থেকে নিয়ে যাব, অল্প করে একসাথে সবাই মিলে খাওয়া হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখানে এসেছি বাপের বাড়িতে। এখানে বোন বিছানা গোছাচ্ছে আর মা করছে আমাদের জন্য চা।
চা খাবি না কফি খাবি?
চা খাবো। আর এই যে রাজু এখানে বসে বসে টিভি দেখছে, আর এই যে বাপি, না আমি জল খেয়েছি। আর এই যে মা বসিয়েছে আমাদের জন্য চা, এই যে মা বানাচ্ছে চা। আদা আনতে গিয়েছিলে? ও,
ঠান্ডা থেকে খেলি গরম আদা।
এই যে আমরা বসে বসে এই সবে চা খেলাম। আর এই যে রাজু এখানে শুয়ে শুয়ে ফোনও ঘাঁটছে এদিকে, এদিকে টিভিও চালিয়েছে। আর আমাকে বোন এখানে সব কিছু বার করে করে দেখাচ্ছিল সেদিনকে যা কেনাকাটা হয়েছে। দেখুন এখানে মা বসে আছে, আর এই যে বোন বসে বসে ফোন ঘাঁটছে, আর এখানে এই যে বোন বার করেছে সব দেখাচ্ছিল। এই যে এই ব্যাগটা বোন নিয়েছে, আর আমারটা তো দেখালাম আপনাদের। আর এই যে আমরা এই ব্যাগও নিয়েছি, মাও নিয়েছে আর কি এই ব্যাগ। কিছু কিছু জিনিস একই নেওয়া হয়েছে। এখানে আমরা খেতে বসেছি এখন, দাঁড়ান দেখাই। আর এখানে টিভি চলছে বলে সবাই হাসছে।
হায় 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 মেরেছে হায়।
এই দেখুন রাজু আর বাপি, এই যে মন খাচ্ছে। আর এই যে আজ মা করেছিল পোলাও, আর আমি এখানে খাচ্ছিলাম, পোলাও করেছে, আর বোন এখানে চিকেন করেছে। আর আমি বাড়ি থেকে রাইস এনেছিলাম, আর মাঞ্চুরিয়ান যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম ওটা এখানে মা খাচ্ছে। আমরা প্রচণ্ড ঠান্ডা বলে না, প্রচণ্ড ঠান্ডা বলে আমরা মেঝের মধ্যে কার্পেট পেতে আর চাদর তার মধ্যে বিছিয়ে আর খাচ্ছি। এখন কটা বাজে? এখন নটা বাজে।
এই যে ক্লাবে এসছি, ক্লাবের পাশে আমাদের গ্যারেজ, ওখানে এসেছিলাম গাড়ি রাখতে। আর এখানে দেবদা করছে।
হ্যাঁ,
কি হচ্ছে দেবদা বলুন, মেনু বলুন।
আজকে আমাদের জগদ্ধাত্রী পুজোর আয় ব্যয়ের হিসাব পেশ হলো দু হাজার তেইশ।
ও আজকে আইবাই হয়েছে।
সেই উপলক্ষে ক্লাবের ছেলেরাই ঠান্ডা পড়েছে, একটু খিচুড়ি খেতে চাই চেয়েছে।
কি হলো কি হলো?
কিমা আছে এতে, আলু, ফুলকপি, ডিম কড়াই, এসব দিয়ে খিচুড়ি হচ্ছে।
আচ্ছা,
হচ্ছে আসল হালাইকর
আশাল হালাইকর, এখন হালাইকর হচ্ছে মানে দোকানে ছিল।
নাগরাজ।
এই যে ক্লাবের পাশে দেখালাম না খিচুড়ি হচ্ছে, ওর পাশে ছিল আমাদের গ্যারেজ, ওখানে রাজু গাড়ি রাখতে আসে। আজকে আমাদের আজকে আমাদের গ্যারেজ মানে বাড়ির সামনেটা কাজ হয়েছে, বললাম না সকালবেলা যে মিস্ত্রি এসছে। দাঁড়ান অন্ধকার হচ্ছে। বললাম সকালবেলা মিস্ত্রি এসছে, কাজ হচ্ছিল। আজকে স্কুটি ঢোকানো যেত না আমাদের বাড়িতে, ওই জন্য এখানে গ্যারেজে আমাদের স্কুটি রাখতে এসেছিলাম। হাঁটতে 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 অলরেডি চলেই এসেছি বাড়ির সামনে। দাঁড়ান আপনাদের দেখাই, হ্যাঁ কি কাজ হলো, মিস্ত্রিরা কি কাজ করলো। এই দেখুন, এইটা হচ্ছে এখানে স্কুটিটা ঢোকায় রাজু, তো স্কুটিটা ঢোকাতে পারতো না, এই গেটের ভেতরে স্কুটিটা ঢোকায়, এখানে স্কুটিটা ঢোকানো যেত না। এটা সবে আজকে হয়েছে। আর এইটুকু কাজ বাকি আছে, এটা কালকে হবে, এটা না কালকে হবে। এইটুকু এই যেখানে পাথর রাখা আছে, এই এই এতটা হয়েছে। এইগুলো না কি বলুন তো, আগে এরকম সিমেন্ট করা ছিল, মানে ঘোলা দেওয়া ছিল, আর সব না উঠে যাচ্ছিল, ওই জন্য এগুলো কেনাই ছিল, অনেক দিন কেনা ছিল। মিস্ত্রিদের আসতে বলে বলে আসতে বলে বলে মিস্ত্রি আসেই না। তাও এই কালকে থেকে ওরা কাজ করছে। এইটা কালকে পেতেছে, আর এই দিকটা কালকে পাতবে। আজকে ওই সামনেটা করেছে, কারণ যেহেতু আজকে অফিসে সবার ছুটি আমাদের, ওই জন্য। কালকে আবার সোমবার অফিসে সবাই আসবে, ওর ওপর পা দেওয়া যাবে না, ওই জন্য কালকে টেনে যাবে, কালকে পা দেওয়া যাবে। আজকে অফিসে ছুটি বলে আজকে করেছে, নাহলে আজকে সানডে, আজকে মিস্ত্রিদেরও ছুটি। ওরা শুধু আমাদের অফিসটা আজকে বন্ধ বলে তাই করেছে। চাবি রাজু খুলবে, রাজু পকেটে, ওখানে কার সাথেও কথা বলছিল, ওই জন্য আমি আপনাদের দেখাচ্ছিলাম বলেও কথা বলছিলাম। ওই জন্য বাড়ির সামনে আলো জ্বেলে গেছি, আমি ওই জন্য এখানটা এলাম, নাহলে ওই দিকটা অন্ধকার। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখা হবে তাহলে অন্য ব্লগে। টাটা।